গল্পের নাম Onuboddho Ayas, লেখা ইফা আমৃত, পর্ব সংখ্যা ছত্রিশ। এত সাজ কিসের? হলুদ কি তোমার? অভিজ্ঞ মহিলারা দেখলে আদ্রুকে রেখে তোমায় হলুদ দিতে চলে আসবে। যাও, দ্রুত মুখ ধুয়ে এসো। তথাপি পা জোড়া গতিশীল, ক্রমশ এগোতে এগোতে উক্ত কথাটি বললেন। আমি পিছানো থামিয়ে সোজা হয়ে দাঁড়ালাম। ভ্রু কুঁচকে সোজাসাপটা বললাম, কোথায় সেজেছি? এটাকে সাজ মনে হচ্ছে আপনার? চোখ নাকি চুলা? সরুন। পাশ কাটিয়ে যাওয়ার প্রয়াস করতে হাত টেনে ধরল। দেওয়ালের সাথে চেপে ধরে দুপাশ হাত দিয়ে আবদ্ধ করে দাঁড়ালেন। নাকে ডগার সাথে আমার নাক ঘষলেন। আদুরে গলায় বললেন, তুমি তো ইবলিশ, বুঝো না কেন? তোমার এই সাধারণ সাজেই আমি ঘায়েল হয়ে যাই, তাই এত সাজের দরকার হয় না, বুঝেছ? উষ্ণ ওষ্ঠদ্বয় কিঞ্চিত স্পর্শ করলেন আমার ওষ্ঠদ্বয়ে। বিনিময়ে সরে গেলাম আমি। মাথা ধরে উঠল, তিতকুটে ঢেকুর উঠল। রোদিকের শার্ট ধরে শরীরে ভারসাম্য রাখলাম। ক্রমশ হিম থেকে প্রবাহিত হচ্ছে দেহ। আমাকে এভাবে দেখে বিচলিত হয়ে গেল রোদিক। দ্রুত চেপে ধরলেন, কোলে তুলে বেডের উপর বসিয়ে দিলেন। সাবধানে বালিশে মাথা রাখলেন। উত্তেজিত হয়ে বললেন, what happen জোনাকি? কি হয়েছে? এমন করছো কেন? বেডশিট আঁকড়ে ধরে ব্যথায় ছটফট করছে আমি। হুট করে ব্যথার কারণ খুঁজে পেলাম না। ধৈর্য হারা হয়ে বলি, জানি না, হয়তো আপনার শরীর থেকে আষ্টে গন্ধ আসছে। রোদিক নিজের শার্ট শুকলেন, কিন্তু তিনি মাছের আশেপাশে যায়নি। রান্নার তদারকি করছিলেন দূরে দাঁড়িয়ে। তাহলে কিভাবে সম্ভব? রোদিক মেঝেতে কিয়ৎক্ষণ পদচারণ করলেন, অতঃপর রিনরিনে গলায় বলল, আমি মাকে ডেকে আনছি। না, আপনি মাকে ডাকবেন না, নিচে অনুষ্ঠান চলছে। আমি চাই না আমার জন্য নষ্ট হোক। আপনি বরং এক গ্লাস পানি দিন, পানি খেয়ে একটু ঘুমানোর চেষ্টা করি। বলা বাহুল্য, কিন্তু পানি এগিয়ে দিতে সময় লাগলো না। তড়িৎ গতিতে পানি ঢেলে নিজে আমাকে খাইয়ে দিলেন। কোমরে বাঁধা গামছাটা দ্রুত পানি ঢেলে ভিজিয়ে ললাটের উপর রাখলেন। হাঁটু ভাঁজ করে বসলেন সন্নিকটে। চুল ভেদ করে তালুতে হাত বুলিয়ে দিতে লাগলেন। আমাকে নিদ্রামগ্ন হতে বললেন। আমিও তার কথা মতো প্রয়াস করলাম। মিনিট কয়েক পেরোবার পূর্বেই গভীরতার নিদ্রায় আচ্ছন্ন হলাম। কতক্ষণ নিদ্রা করেছিলাম জানা নেই। নেত্রযুগল উন্মীলিত হলেই করতেই চলন্ত সিলিং ফ্যান দৃষ্টিতে হানা দিল। রক্তবর্ণ সূর্যমামা ততক্ষণে অন্তরিক্ষের বক্ষ থেকে বিদায় নিয়েছে। আড়মোড়া ভেঙে উঠতেই আদ্রুপকে নজরে এলো, তিনি ফোনে কথা বলছেন।
কোমল তুলতুলে ওষ্ঠদ্বয় নাড়িয়ে ধীরে ধীরে কথা বলছেন। আমি জানালার বাইরে দৃষ্টি আকর্ষণ করলাম। লাল নীল আলো জ্বলছে। একটু পরে মেহেদির রঙে হাতের করতাল সেজে উঠবে। এতক্ষণ জ্ঞানহীন অবস্থায় ছিলাম, ভাবতে কান্না পাচ্ছে। বিরক্ত নিয়ে আদ্রিপুর সামনে গিয়ে অভিমানী সুরে বলি, তুমি আমাকে ডাকলে না কেন আদ্রুপু? আমার একদম ভালো লাগছে না। এত সাজ সব বৃথা, আমি আর সাজবই না। চটজলদি ফোনের লাইন কেটে বেডের পাশে রাখলেন। কিছুটা নতস্বরে বললেন, আমি ডাকতে এসেছিলাম তোকে, কিন্তু ভাই ডাকতে বারণ করেছে। তুই নাকি অসুস্থ। তুই অসুস্থ তাও কাউকে বলেনি। ভেবে দেখ একবার। আমাকে এই রুমে তোকে পাহারা দিতে রেখেছে, যাতে কেউ না আসে। মন খারাপ করিস নে। একটু পর মেহেদি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তুই তখন মজা করিস। প্রত্যুত্তর করলাম না। শব্দহীন পা জোড়া টেনে টেনে নিজের জন্য বরাদ্দকৃত কামরার দিকে অগ্রসর হলাম। গুছানো পরিপাটি ঘর আজ অতিশয় বেশি পরিচ্ছন্ন। আমার অনুপস্থিতিতে রোদিকের কর্মকাণ্ড তা বুঝতে আমায় বেগ পেতে হয়নি। শরীরটা মেসমেস করছে। ঘন্টা কয়েক এমন ভারী মেকআপে থাকার ফলে স্কিনটা জ্বলছে। শাওয়ার না নিলে চলবে না। একটা গোলাপি রঙের চুড়িদার নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালাম। টুলের উপর বসলাম। রোদিক ওয়াশরুমের অভ্যন্তরীণ অন্যরকমভাবে সাজিয়েছে। সেদিনের পর থেকে শুয়ে থাকা তো দূরের কথা, বসার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গাটাও নেই। আর শরীরটা ভালো নেই, তাই বাথটাবে পানি ভর্তি করলাম। হ্যান্ড শাওয়ার চালু করলাম। ধীরে ধীরে উপরে উঠলাম। বাথটাবের পানিতে পা রাখতে কেঁপে উঠলাম আমি। বিদ্যুৎ প্রবাহিত হলো, খিঁচুনি দিয়ে উঠল। প্রবল মাত্রায় ঝাঁকুনি অনুভব করলাম। মাত্র পাঁচ সেকেন্ড স্থায়ী হলো সেই যাতনা। আমি বুঝতে ব্যর্থ হলাম সব কিছু। তার পূর্বেই জড়ো জড়ো হয়ে নিচে পড়ে গেলাম, জ্ঞানহীন হলাম। তবে বাইরে থেকে কেউ ক্রমাগত চিৎকার করে যাচ্ছে, কিন্তু তার কথায় সাড়া দেওয়ার ন্যায় শক্তিটুকু অবশিষ্ট নেই দেহে। অনেকক্ষণ অতিবাহিত হওয়ার পরে বুঝতে পারলাম ইনি আর কেউ নয়, রৌদিক। ভেতর থেকে মেঝেতে আঘাত করছি, শব্দহীন কণ্ঠে ডাকছি তাকে। তিনি শুনতে পারছেন না, আর তার কণ্ঠ আমি স্পষ্ট শুনতে পারছি।
অতঃপর আর কিছু মনে নেই। অবশিষ্ট শক্তিটুকু সেখানেই লোপ পেল। আধারে আবৃত হলো আমার অচেতন মস্তিষ্ক। নেত্রযুগল আধারে আবৃত হলো। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। পাতার উপর পড়তে ছমছম শব্দ হচ্ছে। জনশূন্য নির্জন রাস্তাঘাট, হাতজোড়া বন্ধ কোনো দৃঢ় বাঁধনে। আমি নিভু নিভু চোখে অবলোকন করলাম। শরীরটা দুর্বল লাগছে। অচেনা জায়গা পাশে অবলোকন করলেই দেখতে পেলাম রৌদিকের ঘুমন্ত মুখশ্রী আমার বাম হাত ধরে ঘুমিয়ে আছে। মাথা বেডের সাথে হেলেছে। আমি হাত সরানোর প্রয়াস করতেই নড়ে চড়ে উঠলেন। থেমে গেলাম। চারদিকে অবলম্বন করে বোধগম্য হসপিটালে আমি। আমি অন্য হাত ধার মাথায় লাগালাম। রোদিক ধরপড়িয়ে উঠলেন, বিচলিত কণ্ঠে বললেন, কি হয়েছে জোনাকি? শান্ত হন, আমার কিছু হয়নি। কিন্তু আমরা এখানে কি করছি? কিছু না, এক রোখার জবাব তার বলেই প্রস্থান করলেন। পাজোড়ায় শূন্য। জুতো কোথায়? আমার চিন্তায় জুতার কথা ভুলে গেছেন। দ্বিমুহূর্ত অতিবাহিত হওয়ার পূর্বেই নার্স সমেত হাজির হলেন। নার্স আমাকে চেক করলেন, স্যালাইনের ক্যানেল খুলে দিলেন। আমি কথা বলতে চাইলে থামিয়ে দিলেন। সোজাসাপটা বললেন, কথা বলবেন না, এতক্ষণ স্যালাইন না চলাই ভালো। জ্ঞান ফিরে এসে কিছু খাইয়ে দিন। কেউ দেখা করতে চাইলে দেখা করে নিন। শরীর দুর্বল, ঘুমের ইঞ্জেকশন পুশ করব, সো কুইক বলেই চলে গেলেন। রোদিক পকেটে হাত রেখে ফোন বের করে কল করলেন কাউকে। হুড়মুড়িয়ে হাজির হলেন বাড়ির লোক। যেন হসপিটালেই ছিলেন। মায়ের চোখ মুখ লাল হয়ে গেছে, কেঁদেছেন নিশ্চয়ই। হারিয়ে যাওয়া মেয়েকে ফিরে পেয়েছেন, তার মধ্যে এত বড় দুর্ঘটনা। আদ্রুপু, ইবু ভাইয়া, বাড়ির সবাই থমথমে। আমার জন্য তাদের আনন্দ মাটি হয়েছে। কাঁদতে কাঁদতে বললাম, সোনা মেয়ে আমার, খুব কষ্ট হয়েছে তোর। না, আমি ঠিক আছি, কিন্তু হয়েছেটা কি সেটা তো বলবে। রোদিক মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, সেটা তোমাকে বুঝতে হবে না, আগে সুস্থ হও। তোমার আশেপাশে শত্রুর অভাব নেই, তবু এতটা কেয়ারলেস কেন তুমি? কি হয়ে চুপ, বলেছি না, আগে সুস্থ হও। হুড়মুড়িয়ে প্রবেশ করলেন ইয়ানাত। আমাকে জড়িয়ে ধরলেন। তার চোখ জোড়া ছলছল অশ্রুতে মা ক্ষিপ্ত হয়ে উঠলেন।
ইয়ানাতকে চড় মারলেন। রাগান্বিত কণ্ঠে বললেন, তুই আবার এসেছিস? তোকে যেতে বলেছি না? মা, আমি সত্যি অনুতপ্ত, আমি বুঝতে পারিনি। তাহলে আমিও বুঝতে চাইছি না, যা এখান থেকে। টানতে টানতে বের করে দিলেন। বেশ খারাপ লাগলো তাকে দেখে। রোদিক নিশ্চয়ই তাকে বলে দিয়েছেন আমি তার বোন হই, এর জন্যই হয়তো তিনি এতটা হাইপার। তাকে দেখে এটা বেশ বুঝতে পারছি তিনি কিছু করেছেন, কিন্তু করেছেনটা কি? আমার অসুস্থ হওয়ার পিছনে তার কোনো হাত নেই তো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।